Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো class 3-র তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 50 নম্বরের একটা প্রশ্নপত্র, সেটা হচ্ছে amar gonit বইয়ের প্রশ্নপত্র। আমি তোমাদেরকে এই প্রশ্নপত্রগুলো সাধারণত রায়মার্টিন থেকে করাচ্ছি। তোমরা তোমাদের কাছে বই থাকলে তোমরা সেই বইটাকেও ফলো করতে পারো, ঠিক আছে? তাহলে দেখো শুরু করছি। একের দাগের অঙ্কগুলো কি বলছে, ফাঁকা ঘর পূরণ করতে বলেছে। কয়েকটা একদিনে মিনিটের কাঁটা ড্যাশ বার সম্পূর্ণ করে। একদিনে মিনিটের কাঁটা কতবার সম্পূর্ণ করে আমাদেরকে জানতে হবে। একবার মানে এক পাক ঘোরার ফলে মিনিটের কাঁটা কতটা সময় অতিক্রম করে। একটা মিনিটের কাঁটা যদি গোটা ঘরটা ঘুরে আসে, গোটা গোলটা ঘুরে আসে, তাহলে হয় 1 ঘন্টা, অর্থাৎ 60 মিনিট, যেটাকে 1 ঘন্টা বলা হয়। তো আমাদের 24 ঘন্টায় হয় একদিন, তাহলে নিশ্চয়ই 24 ঘন্টায় 24 বার ঘুরবে। তাহলে একদিনে মিনিটের কাঁটা 24 বার সম্পূর্ণ করে। দেড়টা বলতে, খয়েরটা বলছে দেড়টা বলতে কটা বোঝায়? দেড়টা বলতে আমরা জানি একটা 30 মিনিটকে বোঝায়। একটা 30 মিনিটকে আমরা দেড়টা বলে বুঝি। গড় মান, গড় মান সমান কি? টোটাল যে সংখ্যা অর্থাৎ মোট সংখ্যাকে এককের সংখ্যা দিয়ে যদি ভাগ করি তাহলে কিন্তু আমি গড় মান পেয়ে যাব। মোট সংখ্যাকে এককের সংখ্যা দিয়ে ভাগ করলে গড় মান পেয়ে যাব। এখানে একটা সিরিজ আছে দেখো, 150 একটা শূন্যস্থান রয়েছে, 200 তারপরে শূন্যস্থান রয়েছে, 250, 275। এখান থেকে আমি বুঝতে পারছি দেখো 25 করে ডিফারেন্স হচ্ছে, অর্থাৎ 250-এর পরে 25 যোগ করলে 275 হয়। তাহলে 150-এর পরে 175 হবে, তারপর 200, তারপরে 225 হবে, তারপরে 250, 275। ওকে, 8 বার 13 ঘর লাফালে ড্যাশ ঘর পাওয়া যায়। 8 বার 13 ঘর লাফালে মানে 13কে 8 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ 8 13 কত বলো? 13কে 8 দিয়ে গুণ করলে 104, 104 ঘর যাওয়া যায়, ঠিক আছে। 101 থেকে 9 বিয়োগ করা যায়। 101 থেকে 9 বিয়োগ করা যায়, কতবার বিয়োগ করা যায়? 101 থেকে যদি 9 যদি বারবার বিয়োগ করতে থাকি তাহলে কতবার বিয়োগ আমরা বুঝতে পারবো। আর একটা প্রসেস হয়, 101কে আমি যদি 9 দিয়ে ভাগ করি, 9 দিয়ে ভাগ করলে 9 11 99, তারপরে কিন্তু আর যাবে না। 9 11 99, 99 করলে 2 অবশিষ্ট থাকে, তাহলে 11 বার হচ্ছে বিয়োগ করা যায়। যে বছর ফেব্রুয়ারি মাস 29 দিনে হয় সেই বছরকে কি বলা হচ্ছে? লিপ ইয়ার বলা হচ্ছে।
যে বছর ফেব্রুয়ারি মাস 29 দিনে হয় সেই বছরকে লিপ ইয়ার বলা হচ্ছে। এইবার দুইয়ের দাগে দেখো বাম দিকের সঙ্গে ডান দিক মেলাতে বলেছে, বাম দিক এবং ডান দিক। বলছে 2 সপ্তাহ 5 দিন, 2 সপ্তাহ 5 দিন, তাহলে কত দিন হবে? 7, 2 সপ্তাহ, এক সপ্তাহ মানে 7 দিন, তাহলে 2 সপ্তাহ মানে 7 দুগুণে 14, 14 আর 5-এ 14, 15, 16, 17, 18, 19 দিন। তাহলে এই যে 19 দিন এইটা রয়েছে, এর সঙ্গে কয়েকটা যাবে, তাহলে এইখানে আমি এটাকে লিখতে পারি ক, ঠিক আছে। আচ্ছা, 5 গুণিত 19 মানে 5 19 95, 95কে আবার শূন্য দিয়ে গুণ করলে শূন্যই হয়, কোনো জিনিসকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হবে, তাহলে এটা হচ্ছে খ। 1 ঘন্টা 5 মিনিট সমান কত? 1 ঘন্টা মানে হচ্ছে 60 মিনিট, 60 আর 5-এ কত? 65, তাহলে 65 হয়ে গেল এই। ঘ, 144 দিন, 144 দিনকে আমাকে এর সঙ্গে কোনটা মিলবে? 144 দিনকে আমি, আচ্ছা এটা আমি বাদ রাখছি, আধ ঘন্টা, আধ ঘন্টা মানে কি 30 মিনিট, আধ ঘন্টা মানে 30 মিনিট, 30 মিনিট মানে হচ্ছে 60 সেকেন্ডে যদি গুণ করি তাহলে সেকেন্ডে চলে আসবে, 30 গুণিত 7 318, 1800 সেকেন্ড, তাহলে এইটা হয়ে গেল উমায়েরটা, ঠিক আছে। 601 মিনিট, 601 মিনিট মানে কি? দেখো 10 ঘন্টা 1 মিনিট, 10 ঘন্টা মানে 10 6 60, অর্থাৎ 600 ঘন্টা প্লাস 1, তার মানে 601 ঘন্টা, এটা হচ্ছে চয়েরটা। 3 দিন, 3 দিন মানে হচ্ছে 72 ঘন্টা, মানে একদিন মানে হচ্ছে 24 ঘন্টা, 3 দিন মানে 3 24 72, তাহলে এইটা হয়ে গেল 6। আর কি বাকি রইল? 4 মাস 24 দিন, 4 মাস মানে হচ্ছে 4 3 12, 120 দিন, আর 24 দিন 144 দিন, তাহলে এইটা হয়ে গেল ঘয়েরটা, ঠিক আছে। এরপরে তিনের দাগে দেখো বলছে হারিয়ে যাওয়া সংখ্যা খুঁজতে বলেছে। হারিয়ে যাওয়া সংখ্যা দেখো এইখানে আমি দেখতে পাচ্ছি গোল করে যে সংখ্যাগুলো রয়েছে বিপরীত দিকের সংখ্যাগুলোকে যোগ করো, 9 আর 4 কত? 13, দেখো 10 আর 3 13, 7 আর 6 13, 8 আর 5 13, তাহলে এই জিজ্ঞাসার চিহ্নর জায়গায় হয়ে যাবে 13, মানে বিপরীত দিকের সংখ্যাগুলো যোগ করে আসছে 13। এবার চারের দাগের অঙ্ক দেখো কি আছে, বলছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়েকটা বলছে তিনটি সংখ্যা লেখো যাদের গুণফল এবং যোগফল হচ্ছে সমান। তিনটে এমন সংখ্যা লিখতে বলেছে, ধরো আমি 1 2 আর 3, এই তিনটে সংখ্যা লিখলাম, ধরো যোগ করো এটাকে, 3 আর 2 5 আর 1 6, যোগ করে 6 হচ্ছে, আবার গুণ করো 3 দুগুণে 6, 6 1 6, তাহলে গুণফল এবং যোগফল সমান হচ্ছে, তাহলে 1 2 3। আচ্ছা ভাজ্য সূত্র মানে ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল।
যুক্ত ভাগশেষ। উদাহরণস্বরূপ 5 দ্বারা বিভাজ্যতার নিয়ম লেখো। বলছে 5 দিয়ে বিভাজ্য কোনো সংখ্যা কিভাবে বুঝবো? যে সমস্ত সংখ্যার এককের ঘরের অঙ্ক 0 অথবা 5 থাকবে সেই সংখ্যাগুলো 5 দ্বারা বিভাজ্য। এইভাবে লিখবে, যে সমস্ত সংখ্যার এককের ঘরের অঙ্ক, এইগুলো হচ্ছে এককের অঙ্ক, এককের ঘরের অঙ্ক 0 অথবা 5 থাকবে সেই সংখ্যাগুলো 5 দ্বারা বিভাজিত হবে। যেমন ধরো আমি যদি বলি 15, 15 সংখ্যাটা 5 দ্বারা বিভাজ্য, অথবা যদি 20 বলি এটাও 5 দ্বারা বিভাজ্য। ঠিক আছে। তোমাদের বিদ্যালয়ে পুজোর ছুটি উপলক্ষে 1 মাস 5 দিন বন্ধ ছিল। তোমাদের বিদ্যালয়ে কতদিন বন্ধ ছিল? 1 মাস 5 দিন। 1 মাস মানে কতদিন? 30 দিন। 30 আর 5 কত হবে? 35 দিন। এই বছরের প্রথম 3 মাসের দিন সংখ্যা কত? এই বছরের প্রথম 3 মাসের দিন সংখ্যা, প্রথম 3 মাস মানে January, February, March. January, February, March. January মাস হচ্ছে 31 দিন, আর মার্চ মাস হচ্ছে 31 দিন, আর ফেব্রুয়ারি মাস 28 অথবা 29। এবছর মানে আমি যদি 2024 সালকে ধরি তাহলে 2024 সাল হচ্ছে লিপ ইয়ার বছর। আমি 2024 সালকে নিচ্ছি, ঠিক আছে। 2024 সালের ক্ষেত্রে তাহলে জানুয়ারি মাস হচ্ছে 31 দিন, ফেব্রুয়ারি মাস হচ্ছে 29 দিন, আর মার্চ মাস হচ্ছে 31 দিন। তাহলে মোট কত দিন হবে? 30, 30, 60, 70, 80, 90, 91 দিন। তাহলে 91 দিন হয়ে গেল। এবার বলছে বিজোড় সংখ্যা জোড় সংখ্যা গুণ করলে কি পাওয়া যায় তা উদাহরণ দিয়ে লেখো। ধরো বিজোড় সংখ্যা 5 নিলাম, একটা জোড় সংখ্যা নিলাম 8 নিলাম, তাহলে 5 আর 8 গুণ করলে 5 8 40 হলো, তাহলে 40টা কি পাওয়া গেল? জোড় সংখ্যা। তাহলে বিজোড় সংখ্যার সঙ্গে জোড় সংখ্যা গুণ করলে সবসময় কিন্তু জোড় সংখ্যা পাওয়া যাবে। যেমন তুমি যদি 7 নাও, ঠিক আছে, 7কে যদি 10 দিয়ে গুণ করো তাহলে 7 10 70, সেটাও জোড় সংখ্যা এসে যাচ্ছে। 6টা 30 মিনিট 25 সেকেন্ড হেঁটে স্কুলে যাও, তোমাকে কত সেকেন্ড হেঁটে স্কুলে যেতে হবে? 30 মিনিটকে আগে 60 দিয়ে গুণ করব, 30 মিনিটকে 60 দিয়ে গুণ করলে 3 6 18, 18 0 0 1800, আর তার সঙ্গে 25 যোগ হবে, তার মানে 1825 সেকেন্ড। তাহলে তোমাকে কত সেকেন্ড হেঁটে স্কুলে যেতে হবে? 1825 সেকেন্ড। 4 বছর 3 দিন সমান কত দিন? এক বছর মানে হচ্ছে 365 দিন, তাহলে 365কে 4 দিয়ে গুণ করব, 4 5 20 0 হাতে 2, 4 6 24 25 26 6 হাতে 2, 4 3 12 13 14, 1460 দিন, তার সঙ্গে 3 যোগ করলাম, তাহলে 3 6 1 এত দিন, তাহলে 1463 দিন হয়ে গেল। এইবার পাঁচের দাগে সরল অঙ্কটা করবো, আমি এটা খাতায় করে দেখাচ্ছি, এরপরের সবকটা অঙ্কই খাতায় করে দেখাতে হবে, আমি পরপর করে দেখাচ্ছি। তাহলে পাঁচের অঙ্কটা প্রথমে আমাকে টুকে নিই।
তাহলে দেখো পাঁচের অঙ্কটা আমি টুকেছি। তো প্রথমে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমার প্রথম কাজ হচ্ছে ব্র্যাকেটের কাজটা, ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে। তাহলে 8 গুণিত 15 হলো বিয়োগ 12 গুণিত 9, 9 12 কত হচ্ছে 108, 108 ভাজিত 4। এরপরে আমার কি কাজ, সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করতে হবে, অর্থাৎ 8 গুণিত 15 বিয়োগ 108কে আমার 4 দিয়ে ভাগ করতে হবে। 4 দুগুণে 8, 2 28, 4 7 28, তাহলে 27। 8 15 কত হচ্ছে 120 বিয়োগ 27। 7 কয় দিতে 10, 3 দিতে, হাতে 1 ধরে 3, 3 কয় দিতে 12, 9 দিতে, তাহলে 93 হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে। এরপরে দেখো 6-এর দাগের কয়ের অঙ্কটা রয়েছে, এই যে বইতে আমি দেখেছি, দেখো দেখিয়েছি এটা, এইটাকে আমি খাতায় টুকলাম। 6-এর দাগের কয়ের অঙ্কটা এটা কি বলেছে, ঘন্টা মিনিট এবং সেকেন্ডের যোগ অঙ্ক করতে হবে। তো সিম্পল যেমন যোগ করে দেখো, 7 আর 8 15, 15 আর 3 15, 16 17 18, 18-র 8 হাতে কত, হাতে হচ্ছে 1, তাহলে 2 2 4 1 5 1 6, তাহলে 68 সেকেন্ড হলো। এটা দেখো 8 আর 3 11, 11 আর 1 12, 12 2 হাতে 1, 3 আর 1 4, 5 6 7 72, আর 4 আর 3 7, 8 আর সাথে 15, 15 ঘন্টা 72 মিনিট 68 সেকেন্ড। তো এখানে দেখো 68টাকে কত হচ্ছে, এইটাকে লিখতে পারবো 60 যুক্ত 8, এটা লিখলাম। 72টাকে লিখতে পারবো 60 যুক্ত 12, আর 15টাকে এখানে লিখলাম। তাহলে এবার দেখো এইটা 8 সেকেন্ড হলো, ঠিক আছে। এখানে 12 মিনিট, আর এখান থেকে এক মানে 60 সেকেন্ডে 1 মিনিট হয়, তাহলে 13 মিনিট হয়ে গেল। আর এখান থেকে 60 মিনিটে 1 ঘন্টা হয়, 15 আর 1 16 ঘন্টা, তাহলে 16 ঘন্টা 13 মিনিট 8 সেকেন্ড, এটা অ্যান্সার। এরপরে ক্ষয়টা দেখো বিয়োগ করো, 15 বছর 5 মাস 6 দিন বিয়োগ 8 বছর 6 মাস 10 দিন। তো এটা বিয়োগ করতে গেলে 15 বছর 5 মাস 6 দিন, ঠিক আছে, আর হচ্ছে 8 বছর 6 মাস 10 দিন। এই এখান থেকে আমি বিয়োগ করব। তো প্রথমত দেখো আমি দিন থেকে দিনটা বিয়োগ করব, তাহলে এখানে 6 আছে, এখানে 10 আছে। তো উপরে ছোট সংখ্যা থাকলে কি করতে হবে, আগের যে মাস আছে সেখান থেকে এক মাস কেটে এখানে দিনে পরিণত করে এর সঙ্গে যোগ করতে হবে। তো এখানে আমি 4 করলাম, তো 4 করার ফলে এখানে এক মাস মানে 30 দিন এখানে নিয়ে নিলাম, তাহলে এর সঙ্গে আমি 30 যোগ করলাম, 30 আর 6 যোগ করলে কত হচ্ছে 36। এবার 36 থেকে 10 বিয়োগ করি, তাহলে এখানে 6 নামলো আর এখানে 2 নামলো, তাহলে 26 দিন হলো।
এবার এখানে 4 আছে, এখানে 6 আছে, দেখো এখানে ছোট আছে, তাহলে 15টা কেটে কী করলাম 14 করলাম, তাহলে এক বছর নিয়ে নিলাম, এক বছর মানে হচ্ছে 12 মাস, তাহলে 12 আর 4-এ কত হয়ে গেল 16, 16 থেকে 6 বিয়োগ করলে হয়ে যাবে 10 মাস হলো, আর 14 থেকে 8 বিয়োগ করলে 6 বছর, তাহলে আমার উত্তরটা কত হলো 6 বছর 10 মাস 26 দিন। গয়ের অঙ্কটা কি আছে? আমার বয়স 8 বছর 2 মাস 13 দিন, আমার বোনের বয়স 4 বছর 11 মাস 17 দিন। আমার বয়স বলছে 8 বছর 2 মাস 13 দিন, আর আমার বোনের বয়স 4 বছর 11 মাস 17 দিন। কে কত বছর কত মাস কত দিনের ছোট? নিশ্চয়ই আমার বোনই ছোট, তাহলে আমার বোন কত বছরের ছোট, তাহলে এটা বিয়োগ করতে হবে। তাহলে 8 বছর 2 মাস 13 দিন আর 4 বছর 11 মাস 17 দিন, এটা হলো। তাহলে ওপরে দেখো 13 রয়েছে, নিচে 17 রয়েছে, তাহলে ওপরে কম, তাহলে এই 2 মাসটাকে কেটে 1 মাস করলাম এবং 1 মাস মানে হচ্ছে 30 দিন, 30 দিনটা এখানে যোগ করলাম, এখান থেকে 1 মাস কেটে এখানে লিখলাম, তা 30 40 43, তাহলে এটা হচ্ছে 43। এবার 43 থেকে যদি 17 বিয়োগ করি, 7 8 9 10 11 12 13, 6 দিতে হাতে 1, 1 রেখে 2, তাহলে 26 দিন। বোঝা গেল 26 দিন হলো। এবার এইখানে মাসটা কি আসবে দেখো, 1 থেকে 11 বিয়োগ করা যাবে না, তাই 8 বছরটাকে কেটে 7 বছর করলাম এবং এর সঙ্গে আমি 12 যোগ করলাম, তাহলে মোট কত হয়ে গেল 13 বছর। তাহলে 13 বছর থেকে 11 বছর বিয়োগ করলে, সরি 13 মাস, 13 মাস থেকে আমি 11 মাস বিয়োগ করলে 2 মাস হয়ে গেল, আর 7 থেকে 4 বিয়োগ করলে 3, তাহলে 3 বছর 2 মাস 26 দিনের ছোট কে? আমার বোন। তাহলে আমার বোন 3 বছর 2 মাস 26 দিনের ছোট। তুমি সোমবার 15 ঘন্টা, মঙ্গলবার 12 ঘন্টা এবং বুধবার 18 ঘন্টা অঙ্ক করেছো। তুমি গড়ে কত ঘন্টা অঙ্ক করেছো? তাহলে আমায় গড় বার করতে গেলে গিয়ে কী করতে হয়? আগে এই তিনটে কি যোগ করতে হবে, করার পরে আমায় 3 দিয়ে অর্থাৎ এককের সংখ্যা দিয়ে ভাগ করলেই আমি পেয়ে যাব। তাহলে আমি গড়ে অঙ্ক করেছি বা তুমি গড়ে কত ঘন্টা অঙ্ক করেছো, তাহলে উত্তর লিখব যে আমি গড়ে অঙ্ক করেছি, গড়ে অঙ্ক করেছি, আমি গড়ে অঙ্ক করেছি কত?
এই যে 15, হ্যাঁ, যুক্ত 12 যুক্ত 18, এইটাকে আমি 3 দিয়ে ভাগ করব। তাহলে 5 6 7 আর 8, 8-এর সাথে 15-র 5, হাতে 1, 1 আর 1 2, আর 1 3, আর 1 4, 45/3, তার মানে হচ্ছে 15, 3 15 45, মানে 15 ঘন্টা, 15 ঘন্টা করে কাজ করেছি, এই অঙ্ক করেছি, ঠিক আছে, গড়ে। এই উমায়ের অঙ্কটা বলছে বৃক্ষরোপণ অনুষ্ঠানে 365টি চারা গাছ পাড়ায় নিয়ে আসা হয়েছে, 365খানা চারা গাছ নিয়ে আসা হয়েছে। প্রত্যেকে 12টা করে চারা গাছ পাড়ায় লাগানোর পর বাকি 12 থেকে কম চারা গাছ স্কুলের মাঠে লাগানো হয়েছে। পাড়ায় কতজন চারা গাছ লাগিয়েছিল এবং স্কুলের মাঠে কতগুলি চারা গাছ লাগানো হয়েছিল? তাহলে এখানে যেটা করতে হবে, 365কে আমায় 12 দিয়ে ভাগ করতে হবে, কারণ 12টা করে চারা গাছ পাড়ায় লাগিয়েছে প্রত্যেকে এবং কতগুলো পাড়া রয়েছে সেটা আমাকে বার করতে হবে, মানে কতজন নিয়ে গেছে। তাহলে 12 3 12 36, 5 নামলো, তাহলে 12 0 0 5, তাহলে মোট 30 জন, 30 জন। তাহলে পাড়ায় কতজন চারা গাছ লাগিয়েছে? তাহলে পাড়ায়, অতএব পাড়ায় 30 জন চারা গাছ লাগিয়েছে। আর স্কুলের মাঠে কতগুলো? এই যে 5টা যে অবশিষ্ট থাকছে, এইটা স্কুলের মাঠে লাগানো হয়েছে। অতএব স্কুলের মাঠে 5টি চারা গাছ লাগানো হয়েছে, স্কুলের মাঠে 5টি চারা গাছ লাগানো হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে 50 নম্বরের একটা প্রশ্নপত্র শেষ করলাম। তোমরা কিন্তু ভিডিওটা দেখবে, মন দিয়ে দেখবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিও, বন্ধুদেরকে শেয়ার করো, কমেন্টস করো। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করবে। আমি আপ টু ডিসেম্বর মাস পর্যন্ত এইভাবে তোমাদের সপ্তাহে, আমি দেখছি সপ্তাহে দুটো করে তোমাদের এরকম প্রশ্নপত্র আমি class 3 দিয়ে যাব। ওকে।